শুভ বলে, আদি, আমাদের এই প্ল্যানের জন্য তোমার মা বাবা এমনকি তোমার পরিবারের সকলেই তোমাকে ভুল বুঝছে, তার চেয়ে বরং আমি গিয়ে সবাইকে বলে দিই। তখন আদি বলে, আমাকে এতটা তুমি দুর্বল ভেবো না শুভলক্ষ্মী, আমার চোখে কি পড়েছিল তাই তোমার এমনটা মনে হচ্ছে। আমার একটা কথা ভেবে খুবই গর্ব হচ্ছে যে আমি এ বাড়ির ছেলে। আমার মা শিবন্তী যখন আমি এ বাড়িতে তোমাকে এনেছিলাম তখন কিছুতে মেনে নিচ্ছিল না, আর এখন সে আমার মায়ে তোমাকে এতটা ভালোবাসে, নিজের ছেলেকে পর করে দিয়েছে দোষ করেছে বলে, কিন্তু তোমার হাতটা ধরে রেখেছে। আর আমার তো ভালোই লাগছে, আমরা দুজনে এভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করছি, দেখো সবটা ভালো হবে। তখন শুভ বলে, আমার যে একমাত্র অবলম্বন ভরসা ছিল সে স্বপনদাই তো আমার ফোনটা ধরছে না, এখন আমি কি করব? মোহনা তো আমাকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে। তখন আদি বলে, শুভ, কোনোভাবে ওই স্বপনের সাথে যোগাযোগ করা যায় না? তখন শুভর মনে পড়ে যায় যে স্বপনের বোনের ফোন নাম্বারও তার কাছে আছে। অন্যদিকে ঋদ্ধি ডোনাকে বলে, ডোনা, আমার কেন জানি মনে হচ্ছে যে শুভ আর দাদা ভাইয়ের এই সমস্যার মধ্যে তোমারও কোনো হাত আছে। তখন ডোনা বলে, ঋদ্ধি, আমি যখন শুভর হয়ে কথা বলি তাতেও তোমার আমাকে সন্দেহ হয়, আবার যখন শুভর সাথে ঝগড়া করি তখনও তোমার আমাকেই সন্দেহ হয়, তাহলে তুমি বলে দাও আমি কি করব। ডোনা ঋদ্ধির মনটাকে অন্যদিকে ঘোরানোর জন্য বলে, ঋদ্ধি, মোহনা তো শুভদিকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, আর চব্বিশ ঘন্টা পর শুভদিকে এ বাড়ি থেকে বের হয়ে যেতে হবে, তাই তুমি এখন ভাবো যে কিভাবে শুভদিকে এ বাড়িতে রাখা যায়। আর সবাই বলে যে তোমার বদ্দা নাকি শুভদিকে সবচাইতে বেশি ভালোবাসে, তাহলে কি করে পারলো এ বাড়ি আর ব্যবসা বাঁচানোর জন্য শুভদিকে ডিভোর্স দিতে? ঋদ্ধি বলে, আমাকে কিছু একটা করতে হবে। তখন ডোনা মনে মনে বলে যে এবার আমি বেঁচে গিয়েছি, আর আমাকে একটা কথা শিওর হতে হবে যে এ ব্যবসায় আমার পজিশন কতটা, আমাকে জানতে হবে। অন্যদিকে শুভ স্বপনের বোনকে ফোন করলে স্বপনের বোন জানায় যে স্বপন অ্যাক্সিডেন্ট করেছে। এটা শুনে তো শুভ অবাক হয়ে যায়। শুভ জানতে চায় যে কোন হসপিটালে আছে। তখন স্বপনের বোন হসপিটালের নাম বললে শুভ বুঝতে পারে যে মোহনা যে হসপিটালে কাজ করত সেখানেই স্বপনকে ভর্তি করা হয়েছে, আর কাছাকাছি একটা জায়গায় স্বপনের অ্যাক্সিডেন্ট হয়েছে।
শুভ আদিকে বলে, আদি, স্বপনদা তো মোহনার বিষয়ে খোঁজ খবর নিচ্ছিল, তাহলে কি এই মোহনার ঘটনার জন্যই স্বপনদার এমন হলো? অন্যদিকে মোহনা তার দাদাকে বলে, দাদা, আমি যে তোকে বললাম যে শিবন্তী আর আয়ানের ডিভোর্স হয়ে গিয়েছে, তাতেও তুই খুশি হলি না, নাকি তুই শিবন্তীর এমন দুঃখে কষ্ট পাচ্ছিস? তখন মোহনার দাদা বলে, তুই এটা কি বলছিস? মোহনা বলে, শুভলক্ষ্মীকে আমি চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, আর চব্বিশ ঘন্টা পর ও এ বাড়ি থেকে চলে যাবে। আর তুই তো ওদের কথা দিয়েছিলি যে ওদের ব্যবসা আর বাড়িটা ফিরিয়ে দিবি, এবার তোর কিন্তু কথা রাখতে হবে। তখন মোহনার দাদা আকাশ বলে, আমার বিষয়টি কেমন গরমিল মনে হচ্ছে, যে শুভ তার ভালোবাসার জন্য এত লড়াই করেছে আর সে শুভই তাকে ডিভোর্স দিয়ে দিল। তখন মোহনা বলে যে শুভ হয়তো বুঝতে পেরেছে যে আয়ান আমাকে ভালোবাসে, তাই হয়তো ও আয়ানকে ডিভোর্স দিয়েছে, এতে সন্দেহের কি আছে? আর দাদা, তুই কিছু ভাবিস না, আমি সবটা সামলে নিব, আর তোর বোন তো এতে খুশি আছে। মোহনা তারপর মনে মনে বলে, দাদা তো ঠিকই বলেছে, শুভলক্ষ্মী কেন আয়ানকে ডিভোর্স দিল? অন্যদিকে শিরিন বলে, মোহনা তো শুভদিকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, তাহলে কি শুভদি এ চব্বিশ ঘন্টার পর এ বাড়ি থেকে বের হয়ে চলে যাবে? তখন ঠাম্মি বলে, এ বাড়িটা এখনও আমাদের আছে, তাই শুভ এ বাড়ি থেকে কোথাও যাবে না। তখনই মোহনা সেখানে চলে আসে আর বলে, শুভ এ বাড়ি থেকে চলে যাবে, তাই আমি একটা পার্টির ব্যবস্থা করেছি, আর আপনি এ পার্টির জন্য রান্নাবান্না এমনকি একটা ঘর খুব সুন্দর করে সাজিয়ে রাখবেন। মোহনা পূরবীকে তো সব দায়িত্ব দিয়ে দেয়। পূরবী মনে মনে বলে, যে মোহনার কথায় তাল মিলিয়ে এতদিন চললাম, সে মোহনাই এখন আমাকে কাজের লোকের কাজ করাচ্ছে। অন্যদিকে মোহনা খুব খুশি হয়ে যায় আর একটা শাড়ি বাছতে থাকে, আর সেখানে ডোনা চলে যায় আর বলে, মোহনা ভুলে যেও না, আমার জন্যই কিন্তু তোমার দাদা এ বাড়ির লোকগুলোকে পথে বসাতে পেরেছে, তাই আমার অবদানটা কিছুতেই ভুলে যেও না, আর আমার এ অবদানটা আছে কিনা সেটা আমি শিওর হতে চাচ্ছি। তখন মোহনা ডোনাকে বলে, ডোনা তুমি চিন্তা করো না, তুমি তো চেয়েছিলে শুভকে এ বাড়ি থেকে বের করে দিতে, আর তোমার জায়গাটা ঠিকই আছে, তুমি চিন্তা করো না। অন্যদিকে শুভ আদিকে বলে, মোহনা যে পার্টির ব্যবস্থা করেছে তাতে তুমি অংশগ্রহণ করো। তখন আদি বলে, তুমি কেন বুঝতে পারছো না, এ পার্টির কারণে তোমাকে অনেক কথা শোনাবে আর তোমাকে দিয়ে অনেক কাজ করিয়ে নিবে। তখন শুভ বলে, এটা ছাড়া আমাদের কোনো উপায় নেই।
এই পার্টির কারণে আমি আরও কিছু সময় পেয়ে যাব, আর আমি একজনকে ফোন করেছি, সেখান থেকে হয়তো কিছু আমি জানতে পারবো। তখনই ডোনা নাচতে নাচতে মোহনার ঘর থেকে বের হয়ে যায়। এটা দেখে তো শুভ আর আদি ভয় পেয়ে যায়, ওরা লুকিয়ে পড়ে। এরপর শুভ বলে, এভাবে আমাদের আর দেখা করা যাবে না, রিস্ক হয়ে যাচ্ছে, আর তুমি তাড়াতাড়ি মোহনার কাছে চলে যাও।